আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গারের এক হাজার পঞ্চাশ মডেলের একটি আইপিএসে কতটুকু লোড দেওয়া যায় এবং অন্যান্য নয়শো ভিএর যে আইপিএসগুলো রয়েছে সেখানেও কতগুলো লোড দেওয়া যায়। এখানে যে আমাদের এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএসটি আজকে আমরা ইনস্টল করতেছি, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ মডেল, এটা হলো নয়শো ভিএ। এখানে আমরা লোড এদের কোম্পানি থেকে যে গাইডলাইন দেওয়া আছে সেখানে দেওয়া আছে যে এখানে সাতশো পঞ্চাশ ওয়াট লোড দেওয়া যাবে। তো এখানে আমরা প্র্যাকটিক্যালি লোড দিয়ে দিব যে কতটুকু লোড দেওয়া যায়, সেটা দিয়ে আমরা দেখব যে এখানে কতটুকু লোড চালানো যায়। এই আইপিএসটির বর্তমান প্রাইস প্রায় সতেরো হাজার টাকা। আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়, অনেক জায়গায় আঠারো উনিশ হাজার টাকা নেয়, কিন্তু মিনিমাম আপনি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন যদি সিঙ্গারের অফিসিয়াল কোনো দোকানে যান। এই আইপিএসটির ওয়ারেন্টি দুই বছর। দুই বছরের মধ্যে যে কোনো সময় যদি সমস্যা হয় তাহলে ওরা এটাকে রিপ্লেস করে দিবে, অথবা যদি ঠিক করে দেওয়ার মতো হয় ঠিক করে দিবে। যদিও আইপিএস খারাপ হয় না, এর ফিউজটা কোনো কারণে কেটে যায়। যখন সাতশো চল্লিশ ওয়াটের বেশি কখনো লোড দিয়ে দেয়, যেমন মেশিন অথবা রুম হিটার, তখন এই ফিউজগুলো কেটে যায়। তো বেশিরভাগ এটাই হয়। তবে এই আইপিএসটি মূলত কার জন্য, মানে কাদের জন্য ইউজ করা ঠিক হবে? এই আইপিএসটির প্রাইস কিন্তু অনেক বেশি। অন্যান্য লুমিনাস, হ্যামকো, ডিজেডিসি যে কোনো ব্র্যান্ডের আইপিএসগুলো কিন্তু তেরো হাজার টাকায় হয়ে যায়, আর এটার প্রাইস প্রায় সতেরো হাজার টাকা। এটা কিন্তু পিওর সাইন ওয়েভ একটা আইপিএস। আপনি এটাতে আপনার পিসি, ল্যাপটপ এগুলো আপনার নির্দ্বিধায় চালাতে পারবেন, আপনার কোনো পার্টসের সমস্যা হবে না। আর এটাকে আমরা প্র্যাকটিক্যালি লোড দিয়ে দেখছিলাম যে এখানে সাতশো চল্লিশ ওয়াট লোড পুরোপুরি দেওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না, ওভারলোডের কারণে কখনো বন্ধ হয়ে যায় না। অন্যান্য অনেক আইপিএস আছে এক হাজার পঞ্চাশ বিএ, সবগুলো কিন্তু সাইন ওয়েভ হয় না। আবার কতগুলো সাইন ওয়েভ লেখা থাকলেও কিন্তু pure sine wave থাকে না। তো সেটা আপনাকে ভালোভাবে জাস্টিফাই করে কিনতে হবে। আপনার হ্যামকো, লুমিনাস আপনার নয় হাজার থেকে দশ হাজার টাকায় অনেক আইপিএস পাওয়া যায়, যেগুলো কিন্তু সাইন ওয়েভ না, সবগুলো স্কোয়ার ওয়েভ। এগুলো দিয়ে আপনার যদি পিসি অথবা ল্যাপটপ না চালান সেক্ষেত্রে আপনারা ওগুলোই নিতে পারেন। ওগুলো আপনার সাত আট বছরও কখনো খারাপ হওয়ার চান্স নাই। কিন্তু ভবিষ্যতে যদি আপনাদের কম্পিউটার চালানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সাইন ওয়েভগুলোই নেবেন। আপনি চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় ভালো সাইন ওয়েভ পেয়ে যাবেন, হ্যামকো, লুমিনাস এগুলো। আর বাজেট যদি বেশি থাকে তাহলে আপনারা এই প্রাইমেরটাই নিতে পারেন। তবে এই আইপিএসগুলোতে কিন্তু ব্যাটারির কয়েকটা মোড দেওয়া থাকে, মানে আপনি কি ব্যাটারি ইউজ করতেছেন। আমাদের যেমন এটা ফ্ল্যাট ব্যাটারি, আপনি ফ্ল্যাট যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন, হ্যামকো ব্যবহার করতে পারেন, অন্যান্য যে কোনো কোম্পানির আইপিএসের ব্যাটারি ব্যবহার করতে পারেন। আর ওখানে আরও একটি মোড থাকে, টিউবুলার মোড থাকে, আরও অন্যান্য ব্যাটারির মোড থাকে। এই মোডটাকে আপনি ঠিকভাবে রাখবেন। ওখানে বাটন আছে, বাটনটা চেপ চাপলেই আপনি বুঝতে পারবেন যে এখানে কী ব্যাটারি। আপনার যেই সাধারণ ব্যাটারি, এগুলো ফ্ল্যাট ব্যাটারি, আপনার ফ্ল্যাট ব্যাটারি মোডটা ওকে করে দিবেন, বাস হয়ে যাবে। তাহলে আপনার এই আইপিএসটা ব্যাটারি অনুযায়ী ঠিকভাবে পারফর্ম করবে।
এর ওয়ারিংটাও কিন্তু একটা অনেক বড় বিষয়। আপনার সচরাচর সবাই কিন্তু এক তারে ওয়ারিং করে আইপিএসের, কিন্তু আপনারা চাইলে কিন্তু দুই তারে ওয়ারিং করতে পারেন, যেটা আপনি ইনভার্টার প্লাস আইপিএস সব কাজেই লাগবে, যেটা আমি শুরুতে বলছিলাম। তো আপনারা দুই তারে যদি ওয়ারিং করেন, এটাতে আপনার আইপিএসটাতে আরও টেকসই বেশি হয়। তো সেই জন্য আপনারা দুই তারের ওয়ারিং করতে পারেন। এটা যদিও সবাই করে না, আবার যখন ওয়ারিং হয়ে যায় তখন এটা করা একটু বেশি কষ্টসাধ্য হয়ে যায়। এমনি আইপিএস ওয়ারিং করা আপনার যে কোনো ইলেকট্রিশিয়ান এক হাজার টাকার মধ্যে একটা আইপিএস সেট আপ করে দেয়। যখন আপনি ইনভার্টারের জন্য আলাদাভাবে ওয়ারিং করবেন তখন কিন্তু সেটা আর হয় না, তখন দুই থেকে আড়াই হাজার টাকা লেগে যায়, কারণ নতুনভাবে ওয়ারিং করতে হয়। তবে ওইভাবে যদি আপনি ওয়ারিং করতে পারেন, দুই তারের জন্য ওয়ারিং করতে পারেন, তাহলে কিন্তু অনেক টেকসই বাড়বে।
চার্জ ফুলই আছে, আছে।
আর যখন তখন আপনি যদি সোলার আইপিএস করেন, এটা কিন্তু একটা সাধারণ আইপিএস, যখন তখন তখন যদি আপনি সোলার আইপিএস করেন তখন আপনি ইজিলি এই আইপিএসটি লাগাতে পারবেন, তো সেটাও লাভ হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় টেকসইটাই বাড়বে।